এখন আপনাদেরকে আমি হাতা সেলাই করে দেখাবো। এই যে হাতার জন্য হাতায়ও ফলস হবে, ফুল ইনার। এই যে এটা হলো হাতার তালপাট। হাতার তালপাট যদি আমরা সহজে না বুঝি এক কালারে, তখন এখানে একটা তালপাটে একটা চাকান দিয়ে নিতে হবে তালপাট বোঝানোর জন্য। তারপরে আমাদেরকে এখান থেকে একটা পার্ট নিতে হবে। নেওয়ার পরে আমি একটা জিনিস দেখাই ভালোভাবে। এটা আমাদের হাত সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটাকে আমি নাট সেলাই দেবো, নাট করব, পাকা করে নেব। এই পাকাটা কিভাবে করতে হয় সহজে আপনাদেরকে আমি এখন দেখাবো। এটা আমি ভাও পাশ করে নিয়েছি। এটা টপ সাইড, টপ সাইডের উপরে, এই যে টপ সাইডের উপরে আমি ইনার কাপড়টা বসিয়ে নিলাম। নেওয়ার পরে এক সমান করে নেওয়ার পরে চতুর্দিকে এক সমান আছে কিনা এটা আমাদেরকে আগে ফলো করতে হবে, দেখতে হবে। এই যে এক সমান করে নিয়ে এসেছি আমি। নেওয়ার পরে এভাবে উল্টে নিতে হবে। নেওয়ার পরে আপনার এই যে ব্লাউজের যে মেন পার্ট, এই মেন পার্ট দেখে এটা আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে যাতে কম বেশি না হয়ে যায়। এই যে এই ডিজাইন থেকে, ডিজাইনের মাথা থেকে এক সুতা বাইরে সেলাইটা দিয়ে নিতে হবে এভাবে। ওকে, এখন আমি ইনারের কাপড়টার উপরে একটা টপসিন দিয়ে নিব, বা টপসিন দিয়ে নিতে হবে, অবশ্যই দিতে হবে। কেন নিতে, টপসিনটা কেন দিতে হয় আমি আপনাদেরকে আমি এখন বুঝিয়ে বলবো। আমি টপসিনটা দিয়ে নিয়েছি। এখন টপসিনটা কেন দিতে হয় এটা আপনাদেরকে আমি এখন বুঝাবো। আমি যদি এখানে টপসিন দেওয়ার কারণে এটা সুন্দরভাবে উল্টা পাশে এটা পড়ে গেছে, মানে বসে গেছে, এই কাপড়টা কখনো আর বাইরে আসবে না। আমি যদি টপসিন না দিতাম তাহলে এই কাপড়টা বাইরে আসতে চায়, বাইরে আসবে। এই দেখেন সুন্দরভাবে এই দেখেন পড়ে গেছে, আর এটা কাপড়টা কখনো বাইরে আর আসবে না। এর জন্য সাধারণত টপসিনগুলো দিতে হয়। এখন সুন্দর করে চতুর্দিকে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে।
সেম আমি যে হাতাটা দেখিয়েছি সেম আরেকটা হাতা এভাবেই সেলাই করে নিতে হবে। এই তারপরে এখানে অবশ্যই তালপাট আমাদেরকে ফলো রাখতে হবে, কারণ তালপাটটা দুদিকে এক বাহু হওয়া যাবে না, এটা দুই দিকে। আমি তালপাটটা প্রথমে এদিকে ছিল, এখন এই বডির তালপাটটা ওই পাশে দিতে হবে। তারপরে ঠিক আগেরটার মতনই এভাবে সেলাই করে নিতে হবে। আমি দুইটা হাতায় এভাবে আস্তরটা বা ইনারটা আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে হাতাটা কিভাবে সেলাই দিতে হয় আমি আপনাদেরকে সহজে দেখাবো। এভাবে আমাদেরকে হাতাটা ডবল করতে হবে। করার পরে হাতার মোহরি এখানে আছে 10.5, 10.5-এর অর্ধেক হলো 5.25। এই যে হলো 5.25-এ একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এভাবে সুন্দর করে টাক দিয়ে নিতে হবে। আর এই পাটগুলো এক সমান করে ধরতে হবে, কোনোভাবেই এই কম বেশি করা যাবে না। তারপরে আমাদেরকে একটা কম বেশি আমরা অনেকেই জানি না এই বিষয়টা, আমি সহজে আপনাদেরকে আজকে এমনভাবে বোঝাবো যাতে আপনার হাতা লাগানো খুব সুন্দরভাবে আপনারা সুন্দরভাবে হাতাটা লাগিয়ে নিতে পারেন। আমাদেরকে যেটা করতে হবে, হাতাটা সেলাই দেওয়ার আগে আমাদেরকে এভাবে দেখতে হবে যে আসলে এই মাপটা ঠিক আছে কিনা। আপনার এই বডি থেকে হাতা অবশ্যই 0.75 ইঞ্চি লুজ থাকতে হবে বা এক ইঞ্চি হাফ ইঞ্চি লুজ থাকতেই হবে। এই দেখেন এভাবে আমি মিডিলে নিয়েছি, তারপরে এটাকে এভাবে টেনে ধরে এভাবে সুন্দর করে এই যে দাগ দিয়ে নিতে হবে। কারণ দেখেন আমি নর্মালে আমরা এখান থেকে আমার হাফ ইঞ্চি, এখানে 0.75 ইঞ্চি বেশি আছে। এভাবে আপনারাও মিডিল করে নেবেন, তাহলে হাতাটা অনেক সুন্দর হবে। এভাবে অবশ্যই ডবল হাতায় এবং সাইডে অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে।
সেমভাবে আরেকটা হাতা এভাবে সেলাই করে নিতে হবে। আমি দুইটা হাতায় লক করে নিয়েছি, আমি দুইটা হাতায় সেলাই করে আমি লক করে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এটা ভাও করতে হবে। এগুলো এভাবে আমাদেরকে হাতাগুলো উল্টে নিতে হবে। নেওয়ার পরে আমি আপনাদেরকে আরেকটা হাতার যে সেন্টার, হাতা কিভাবে লাগাতে হয়, কারণ আসলে একটা ব্লাউজ ফিটিংয়ের সবচেয়ে যে মেন জায়গাটা হলো সেটা হলো হাতার মোড়া বা হাতা লাগানো। এই হাতা লাগানো বা হাতার মোড়া যদি সঠিকভাবে আপনারা না লাগাতে পারেন, কোনোভাবেই কাস্টমারের গায়ে যার জন্য আপনি ব্লাউজটা তৈরি করবেন তার গায়ে কোনোভাবেই ফিটিং হবে না। এজন্য আমাদের হাতা লাগানোর জন্য আমাদের কিছু গোপন টিপস আছে, এগুলো আমাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে। আমরা কম বেশি অনেকে আপনাদেরকে কাজ শেখাই, তবে শুধু এভাবে শেখালে হবে না, কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ থিওরিগুলো আপনাদেরকে জানে আমাদেরকে কাজ শেখাতে হবে। তাহলে আপনারা সঠিক ইয়াতে সঠিক নিয়মে আপনারা হাতাগুলো সুন্দরভাবে সেলাই করে নিতে পারবেন। চলুন আপনি কিভাবে হাতাটার পয়েন্টগুলো মিলাতে হয় আপনাদেরকে দেখাই। অনেকেই এই যে সেলাই আর এই যে হাতার সেলাই দুটাই এভাবে একবারে হুবহু মিলাই, কখনো এই সেলাইয়ের সাথে এই সেলাই কখনো মিলবে না, আসবেও না। কারণ যেখানে যে পয়েন্ট যাওয়ার দরকার সেখানে সে পয়েন্টটা নিয়ে যেতে হবে, ওখানে রাখতে হবে। এখন পয়েন্টটা কোথায় যাবে আপনাদেরকে আমি সহজভাবে এখন দেখাবো। প্রথমে এ দেখেন, এটা যেহেতু তাল পাট আর এই যে জয়েন্ট, এই হাতার যে জয়েন্টটা, এটা অবশ্যই সামনের দিকে আসবে। কিভাবে আসবে আমি সহজ আপনাদেরকে দেখাই। এভাবে ধরলে এটাকেই সেলাইটাকেই মিডিল বোঝানো যায়, বোঝা যায়। এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, কিন্তু এটাকে আমাকে এভাবে মোড়াটা এভাবে সোজা করে দুটো এক সমান করে এভাবে নিতে হবে। এভাবে দেখেন, সহজে দেখলে আমরা বুঝবেন। নেওয়ার পরে এই দেখেন এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এই দেখছেন সহজে আপনার এই জয়েন্ট থেকে হাফ ইঞ্চি বা 3 সুতা সামনের দিকে আছে এই পয়েন্টটা। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে হাতার যে জয়েন্টটা, এই জয়েন্টটা এই যে চাকানটা দিয়েছে সামনের দিকে, এখানে মিলাতে হবে। এই জয়েনের সাথে আর এই যে জয়েন কখনো মিলবে না, এই জয়েনের সাথে এই চাকান মিলাতে হবে, তাহলে আপনার হাতাটা সুন্দরভাবে পরে থাকবে। একটা মানুষ পরার পরে তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে। এখন কিভাবে সেলাই দিয়ে লাগাতে হয় আমি সহজে আপনাদেরকে এখন দেখাবো। দেখানোর জন্য আমাদেরকে আরেকটা এই হাতাটা এই তালপাটের সাথে এই তালপাট আমাদেরকে মিলে নিতে হবে। কিভাবে মিলে নিতে হবে আমি সহজে আপনাদেরকে দেখাই। এটা আছে বডিটা আছে উল্টা পাট, আর হাতাটা করে নিয়েছি ভাও, ঠিক আছে। এখন বডিতে তালপাট তো দেওয়াই আছে, এখানেও তালপাট দেওয়া আছে। বোঝানোর জন্য আমি হাতার বডিতে আমি মনে করছি তালপাটের এখানে চাকান একটা দিয়ে নিয়েছি। এখন এভাবে দেখতে হবে, এই হাতাটা এভাবে দেওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে এই চাকানের সাথে এই তালপাট মিলছে কিনা। হ্যাঁ মিলছে। এখন আমাদেরকে এই যে পয়েন্ট, কাঁধের যে পয়েন্টটা, এটা অবশ্যই আমাদেরকে মিলাতে হবে। আর এই জয়েন্টগুলো অবশ্যই ব্যাক দিকে যাবে, সামনের দিকে কখনো না। এই যে ব্যাক দিকে আমাদেরকে দিতে হবে। এভাবে পয়েন্টটা ধরার পরে সুন্দর করে আপনি ভিডিওটা ভালোভাবে দেখলে অবশ্যই আপনার সুন্দরভাবে ব্লাউজের হাতা আপনারাও সেলাই দিয়ে নিতে পারবেন সঠিকভাবে। কারণ আপনাদেরকে মূলত আমার ভিউ বাড়ানোর জন্য না, মূলত আপনারা সঠিকভাবে যেন কাজটা শিখতে পারেন, এটাই আমার মূল লক্ষ্য। যাতে বাসায় বসে থেকে একটু অনেকেই বলে আমি নিজেরটা নিজে সেলাই করে শান্তি পাই না, পরে শান্তি পাই না। কি কারণে? আসলে সঠিক বিষয়গুলো সঠিকভাবে না সেলাই করার কারণে আপনারা নিজের জামা নিজের তৈরি করেও আপনার গায়ে ফিটিং করতে পারতেছেন না। এই দেখেন আমাদেরকে এই যে পয়েন্ট আর এই পয়েন্টের সাথে মিলানোর পরে আমাদেরকে এভাবে দেখতে হবে যে হাতার লোমটা কতটুকু আছে। এই লোমটা যতটুকু থাকবে এর ভিতরে আমাদেরকে এক সমান করে খাওয়াতে হবে। এভাবে সুন্দর করে নেওয়ার পরে এবার অল্প অল্প করে এই দেখতে হবে আর আমাদেরকে লোমটা খাওয়াতে হবে। এই দেখেন চাকানের সাথে চাকা, এই চাকানের সাথে এই যে হাতার যে জয়েন্টটা একবারে হুবহু মিলে গেছে এক সমানভাবে। এখন এই জয়েন্টগুলো এভাবে মুড়ে দিতে হবে। এই যে বড় পাটগুলো আছে, বাড়তি কাপড়গুলো এভাবে এই সুন্দর করে ব্যাক দিকে এই যে এইভাবে মুড়ে দিতে হবে। কারণ এখানে মোটা রাখা যাবে না, মোটা রাখলে মোটা রেখে সেলাই দিলে এটা প্যাঁচ খাবে, টানে থাকবে, সেলাইটা টানে থাকবে।
টেনে থাকবে। তারপরে আমি পয়েন্ট পর্যন্ত সেলাই দিয়ে দিয়েছি। তারপরে আমাদেরকে দেখতে হবে এখানে কতটুকু কাপড় আছে লোমের জন্য, এটা এক সমান করে আমাদেরকেও খাওয়াতে হবে। অবশ্যই মোড়ার এখানে 3 সুতার বেশি বা হাফ ইঞ্চির বেশি কখনো ডাবানো যাবে না। আর দুইটা পার্ট বডি এবং হাতা এক সমান করে আপনাদের কাপড়টা ধরতে হতে, কম বেশি করে কোনোভাবে কাপড়টা ধরা যাবে না। হ্যাঁ, অবশ্যই মোড়াতে ডবল সেলাই দিয়ে নিতে হবে। আমি একটা দিয়ে নিয়েছি, আমি আরেকটা অবশ্যই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি সুন্দর করে হাতাটা এভাবে সেলাই দিয়ে নিয়েছি। এখন আপনাকে দেখাবো, দেখেন কত সুন্দর হাতাটা হয়েছে। এই যে দেখছেন হাতাটা কত সুন্দরভাবে পড়ে আছে। হাতার মধ্যে কোনো এখানে ভাঁজ বা অন্য কিছু নেই, একদম ইজিভাবে পড়ে আছে। আয়রন না করলেও এই ব্লাউজটা আপনি পরতে পারবেন। এই দেখেন একটা জিনিস যে বুঝলাম, এই দেখেন পয়েন্ট, এই পয়েন্ট কখনো মিলবে না। এখানে বডি, এখানে হাতা। এই পয়েন্টটা, হাতার পয়েন্টটা অবশ্যই, এই হাতার জয়েন্টটা অবশ্যই সামনের দিকে, হাফ ইঞ্চি সামনের দিকে যাবে। এভাবে আপনারাও সুন্দরভাবে সুন্দর করে হাতাটাও সেলাই করে নিতে পারেন।